টোটাল পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এটা একটা কালার কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে রিং।
এমব্রয়ডারি কাজ এটা
অনেক ট্রেন্ডি হিট একটা কালেকশন, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা,
মাত্র খুবই
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার ভিতর সিকোয়েন্স ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
কাজ করা এটা মানে এখান, ঠিক আছে,
থেকে আপনারা সরাসরি যদি হোলসেলে প্রোডাক্টগুলো কিনেন ভালো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। আজকে কিন্তু সুন্দর সুন্দর টু পিসের কর্স কালেকশন দেখাবো। স্টার্টিং প্রাইস থাকবে তিনশো তিরিশ থেকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সব থাই জর্জেট কটন থাকবে, প্লাস হচ্ছে আরং কটন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে হচ্ছে থাই জর্জেট দেখাচ্ছেন, শুরুতেই থাই জর্জেট দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় পিকু করা আছে। এটা পুরো প্যানেলটা, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে টোটাল পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে লেমন কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা মিষ্টি কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে রিং ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো করে।
হচ্ছে প্যান্ট পাঁচশো টাকা।
কালার আছে প্রায় আটটার মতো, তাই না?
কালার আছে আটটা কালার, আটটা কালার আছে।
টোটাল আটটার মতো কালার পাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এগুলো রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এবং এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, কটন টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা অনেক ট্রেন্ডি হিট একটা কালেকশন। এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই হচ্ছে প্যান্ট, পাঁচশো টাকা।
কালারগুলো দেখাই, ছয়টার মতো কালার আসছে, তাই না?
কালার ছটা,
ছয়টার মতো কালার আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। সিকোয়েন্স ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? টোটালি এমব্রয়ডারি কাজ, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো সবাই ছয়শো করে সেল করে, বাট নুহা ফ্যাশন আপনাদেরকে কিন্তু বরাবরই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। মানে এখান থেকে আপনারা সরাসরি যদি হোলসেলে প্রোডাক্টগুলো কিনেন ভালো একটা প্রফিটে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, এবং এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
হচ্ছে লাস্ট ওয়ান, পাঁচশো টাকা।
বডি আটত্রিশ থেকে এগুলো বিয়াল্লিশ পর্যন্ত। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেচর করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
হচ্ছে প্যান্ট কালার পাঁচশো টাকা,
কালারগুলো দেখা, এটা মেরুন কালার, পিঙ্ক কালার, কলিজা মেরুন, দেন বাঙ্গি, মিষ্টি, এটা হচ্ছে লেমন কালার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরোটা কাজ, সম্পূর্ণ আমরাই কাজ। এটা প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার হবে পাঁচটা
কালার হবে টোটাল পাঁচটা। এই হচ্ছে কালারগুলো।
মাত্র।
এটা রিং ডিজাইনের মধ্যে একদম হিট একটা কালেকশন, পুরোটা ভারী কাজ করা দেখেন, মানে এটা রিং এর মধ্যে লাভ ডিজাইন।
আছে
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে টোটাল চারটা কালার।
টোটাল পাঁচ চারটা কালার,
ওকে, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
লাস্ট অন, এখন কিছু আমরা একদম অফারের কিছু টু পিসের কট দেখাবো। এগুলো কাপড় হচ্ছে কটনের মধ্যে, ডিজাইনটা জয়পুরি।
হচ্ছে প্যান্টটা
প্রাইস থাকবে তিনশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এক পিস নিলেও আপনার পাইকারি দামটা কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে, ঠিক আছে?
মাত্র তিনশো তিরিশ।
তিনশো ত্রিশ টাকা অনলি। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো ত্রিশ।
এই হচ্ছে প্যান্ট, মাত্র তিনশো তিরিশ।
কালার হবে এটার ভিতরে অনেকগুলো, তাই না?
হুম, অনেকগুলো,
সবগুলো ডিজাইনের প্রায় দশটার মতো করে সেটিং আছে, তাই না?
হ্যাঁ দশটা করে কালার।
ওকে, আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের মধ্যে থাকবে। কালার হবে টোটাল পাঁচটা, এটা টোটাল পাঁচটা কালার।
হচ্ছে প্যান্ট পাঁচটা কালার,
প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।